হ্যালো আসসালামু আলাইকুম চলে এসেছে রেকর্ড ভাঙা অফার নিয়ে এত সুন্দর সুন্দর নিউ মার্কেট নৌজাহান মার্কেট সব চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে এই হোলসেল দোকান এক পিসও নিতে পারবেন হোলসেলও করতে পারবেন রবিন ফ্যাশানে অ্যাভেলেবেল আছে এই সুন্দর সুন্দর মানে ডিজাইনার সব কুর্তি শার্ট টু পিস কালেকশান আমরা আজকে দিচ্ছি দুশো এবং দুশো পঞ্চাশ টাকার অফার লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন যেটা দিয়ে শুরু করছি এটা অনেক সুন্দর থাকছে আপনার টপস দেখেন পোটার মধ্যে থাকছে এরকম সুন্দরভাবে সিকোয়েন্স হচ্ছে সুন্দর চিকন সুতার কাজটা থাকবে পোটা থাকবে কটন বর্ডের মধ্যে লম্বা থাকবে বিয়াল্লিশ বডি থার্টি এইট থেকে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে অনেক সুন্দর সুন্দর কামিজ যেগুলো আমরা দিচ্ছি কত দুশো টাকা দুইশো টাকা ওয়াও গ্রেট অফার চলছে একদম ফুল রেডি করে বানানো হ্যাঁ যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন অনেক সুন্দর লাগবে তাতে চলে আসেন নাহলে অনলাইনে কিনে ফেলুন অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর আপনার সিকোয়েন্স এবং অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে হুম দুশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি লাগে এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে ম্যাজেন্ডা কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা ওয়াও এটা তো আরও সুন্দর থাকবে এটা অনেক সুন্দর ইয়েলো কালার পুরোটার মধ্যে থাকছে হচ্ছে সিকোয়েন্স বসানো একদম গর্জার সিকোয়েন্স বসানো থাকছে অনেক সুন্দর ওয়ান পিস কালেকশান অনেক সুন্দর থাকছে এটার মধ্যে থাকছে হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স আর হচ্ছে এমব্রয়েড কাজ করা লাভ শেপের উপর থাকছে এটার প্রাইস পড়বে কত দুশো টাকা অনেক সুন্দর থাকছে মাসাল্লাহ অনেক সুন্দর থাকছে প্রত্যেকটা অনেক কিউর অ্যান্ড স্মার্টের উপর থাকছে এটাও লাইট ল্যাভেন্ডার কালারের উপর থাকছে চলে আসেন নাহলে অনলাইনে কিনে ফেলুন অনেক সুন্দর এই টু পিসগুলো এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা পুরো মোটার মধ্যে থাকছে হেভি এমব্রয়ড কাজ করা এটা হচ্ছে টপস এটা স্মোক পিস প্যাটার্নে থাকবে এই যে ছোট বড় করতে পারবেন এটা প্রাইস দিচ্ছি আমরা কত দুশো টাকা অনেক সুন্দর থাকবে এটা হোয়াইটের মধ্যে বুকের মধ্যে থাকবে এমব্রয়ডারিড কাজ করা এই কটন কুর্তিগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুশো টাকা এটা অনেক সুন্দর কালার থাকছে এটা অনেক সুন্দর একটা কালার তাতেই চলে আসেন দুশো টাকা অনেক সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছেন এই যে এটা পকেট কুর্তি এটা বুকের মধ্যে থাকবে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা এটা কিন্তু ওপেন করা যায় বাটনগুলো দুশো টাকা অনেক সুন্দর থাকবে অনেক সুন্দর ওপেন করা যায় বাটনগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস আমরা রবিন ফ্যাশন থেকে দিয়ে দিচ্ছি মাত্র দুশো টাকা আর এগুলো হচ্ছে শার্ট ওয়েস্টার্ন ড্রেসের সাথে অনেক মানাবে জিন্স প্যান্টের সাথে ঠিক আছে লেগিংসের সাথে দুশো টাকা ওয়াও এটা হচ্ছে সিকের আপনার শার্টগুলো যেগুলো আমরা একটা অফারে দিব কত দুশো টাকা করে অনেক সুন্দর এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর ক্রিম টাইপের কাপড়ের উপর করা থাকবে মাশাল্লাহ প্রত্যেকটা কিউট কিউট প্রিন্ট থাকবে কলার দাও থাকবে বাটনগুলো ওপেন করা যাবে বাইরে পরার উপযুক্ত দুইশো টাকা পেয়ে যাচ্ছেন দুশো টাকা অসাধারণ থাকবে কম্বিনেশন এটা তো আরো সুন্দর থাকবে তাড়াতাড়ি চলে আসেন আপনারা এগুলো পার্চেস করতে পারবেন এক পিসও নিতে পারবেন এই যে স্টেপের লম্বা লম্বা স্টেপের শার্টগুলো হচ্ছে এগুলো এটা হচ্ছে জিগ জ্যাক প্যাটার্ন থাকবে অনেক সুন্দর থাকবে এটা হচ্ছে গুসি ব্র্যান্ডের এটা হচ্ছে লম্বা স্টেপের ওপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা হচ্ছে আকাশি কালার দুশো টাকা লম্বা অনেক চড়া বর্ডার দেওয়া হাতার এখন দেখাবো দুশো পঞ্চাশ টাকায় কট সেট এই কোটসটা দেখেন কত সুন্দর থাকছে আর এগুলো আমরা আগে চারশো পঞ্চাশ টাকা দিয়েছি আজকে একটা অফার দিলাম দুশো পঞ্চাশ টাকা গার্মেন্টস কোয়ালিটি ফ্যাব্রিক মানে শীতে আরাম পাবেন পরে আরাম উইন্টারের এই কটসগুলো অনেক সুন্দর মানে এইগুলো মূলত শীতের কাপড়েই তৈরি করা হয় তো এইগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা করে ওয়াও একটা থেকে একটা বেটার অনেক শত শত থাকছে কলকা শেপের উপর থাকছে গোল্ডেনের উপর এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে এটা হচ্ছে আকাশি কালার দুশো পঞ্চাশ টাকা করে অনেক সুন্দর থাকবে মাসাল্লাহ প্রত্যেকটা লাভলি লাভলি ড্রেস থাকবে প্রিন্ট গুলো অনেক সুন্দর থাকবে ওয়াও এটা তো আরো সুন্দর এই কটস গুলো দামে দিচ্ছি যেগুলো মার্কেটে পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা সেল করে আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা বছর শেষ সেই জন্য আমরা ক্লিয়ার সেল অফার দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের সেরা সব আপডেট কালেকশন শুধুমাত্র রবিন ফ্যাশনে অ্যাভেলেবেল আছে আছে এটা তো আরও সুন্দর থাকবে লম্বা থাকবে পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকবে বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত থাকবে তাড়াতাড়ি চলেন নিয়ে নেন তাড়াতাড়ি চলে আসেন এটা তো অনেক সুন্দর থাকছে ফুলকারি কালার ওয়াও প্রত্যেকটা শুধুমাত্র রবিন ফ্যাশনে একটা সেল অফার দিয়ে দিচ্ছেন ডিসকাউন্ট সেল ক্লিয়ারেন্স সেল অফার ওয়াও এটা তো আরও সুন্দর থাকবে মাসাল্লাহ প্রত্যেকটা কিউট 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 প্রিন্ট অ্যান্ড কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড হ্যাঁ এগুলোর মধ্যে লো কোয়ালিটি থাকে বাট লো কোয়ালিটি না স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রত্যেকটা প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা করে ভিডিওটি ভালো লাগলে সরাসরি আজকের ভিডিও লাস্ট কালেকশন তুমি ভালো লাগে তাহলে চলে আসুন এই যে রবিন ফ্যাশনে এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয়তলায় তার নাম্বার দোকান আর যেখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে